بسم الله الرحمن الرحيم دايا برم بارم الله رنامي لا أقسم بهذا البلد أمي شابو تكوري أي نغوري وأنت حل بهذا البلد أرتمي أي نغوري رودي ووالد وما ولد শপথ জন্মদাতার ও জাহাসে জন্ম দিয়াছে আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি কষ্ট ক্লেশের মধ্যে সে কি মনে করে যে কখনো তাহার উপর কেহ ক্ষমতাবান হইবে না সে বলে

ও দুই ওষ্ট আর আমি তাহাকে দুইটি পথে দেখাইয়াছি তাহলে পথে হ্যাঁ ম্যা লা সে তো বন্ধুর গিরিপথে প্রবেশ করে নাই ওয়া ম্যা দে র কে তুমি কি জানো বন্ধুর গিরিপথ কি তা কো র কবে ইয়া في يوم ذي مسغبة أثبا دور دين أهد جدان يتيما ذا مقربة يتيم أتيوك أو مسكينا ذا متربة أثبا داردر نشبشت نشوك ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة তদুপরি সে অন্তর্ভুক্ত হয় মুমিনদের এবং তাহাদের যাহারা পরস্পরকে উপদেশ দেয় ধৈর্য ধারণের ও দয়া দাক্ষিণ্যের আর যাহারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করিয়াছে উহারাই হতভাগ্য উহারা পরিবেশঠিত হইবে অবরুদ্ধ অগ্নিতে